নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করেছি একদম সকাল থেকে। এখানে আমি সিঁড়িটাকে মুছে নিচ্ছি, আর দেখে তোমরা বুঝতেই পারছো গতকাল রাত্রেও না বৃষ্টি হয়েছিল, তাই সিঁড়িটা ভেজা ভেজা আছে। আর বৃষ্টি হওয়ার পরের দিন সিঁড়ি মুছতে কিন্তু অনেকটা সুবিধে হয়, খুব বেশি জল দিতে হয় না। ওই সিঁড়ি মোছার কাপড়টা একটু ভিজিয়ে আনলেই হয়ে যায়। যাই হোক, সিঁড়ির উপরে না ব্লিচিং পাউডার দিতে হবে। এই তো পুজো দোরগোড়ায় চলেই এসেছে। এই তো এই ভাদ্র মাসটা গেলে ঘরে ঝুল ঝাড়বো, ঘর পরিষ্কার করব, সেই সাথে আনাজ কানাজগুলোকেও কিন্তু পরিষ্কার করে নেব। আর কি এই ভাদ্র মাসটা যাওয়ার অপেক্ষা। আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছিলাম যে ভাদ্র মাসে তেরো দিন গেলে কি ঝুল ঝাড়তে পারবো? তা আমাদের মধ্যে ওই নিয়মটা নেই জানো তো, যে তেরো দিন যাওয়ার পর ঝুল ঝাড়তে হয়। আমাদের মধ্যে একদম ভাদ্র মাস শেষ হয়ে যাবে, আশ্বিন মাস পড়বে, তখনই আমরা ঘরে ঝুল ঝাড়তে পারবো। এই গোটা একটা মাস ঘর নোংরা হলেও আমাদের কিচ্ছু করার নেই, ওই অগোছালো নোংরা ঘরেই থাকতে হবে। আর টিনের ঘর তো ঝুলকালি খুব বেশি পড়ে, আর একটা মাস কষ্ট করে আমাদেরকে মানিয়েই নিতে হয়। যাই হোক, এর আগের দিন যখন অনেক জামা কাপড় ধোয়া কাচা করেছিলাম, তখন তোমাদেরকে বলেছিলাম না যে দুটো বিছানার চাদর বাকি রইল। এই যে দুটো বিছানার চাদর গতকালকে বিকালেই আমি ধুয়ে রেখেছিলাম, তবে জানতামই না যে আজকে বৃষ্টি হবে আর কি রাত্রে বৃষ্টি হবে। যাকে এই সকালে মেলে দিলাম, আর যতটা যা শুকনো হওয়ার দরকার ছিল, সারাটা রাত ধরেই তো ফ্যান চলেছে, জলটা ঝরে গেছে আর কি ভেজা ভাবটা চলে গেছে। আর বাদবাকি যতটুকু শুকনো হওয়ার রইল, আজকে যদি রোদ নাও ওঠে, যে পরিমাণে হাওয়া হয় আমাদের বাড়িতে, হাওয়াতেই শুকিয়ে যাবে। কি সুন্দর লাগছে না দুটো বিছানার চাদর। এই পিঙ্ক কালারের বিছানার চাদরটাও আমি আমাদের ওখানে হাটে থেকে কিনেছিলাম, সাদাটাও হাটে থেকে কিনেছিলাম। তবে জানো, সাদাটা আমার বর কিনেছিল ওর অফিসে যে বেড আছে সেই বেডের জন্য। তবে ওর বেড তো সিঙ্গেল বেড, সেই জন্য সিঙ্গেল বেডে এই ডবল চাদর একদম বেখাপ্পা লাগবে, তাই রেখেই গেছিলো। সেটাকে অনেকদিন পর আমি বার করে ইউজ করছিলাম। আচ্ছা চলো তোমাদেরকে দেখাই আজকের আকাশটা। দেখেছো চারিদিকটা মুখ গোমড়া করা মেঘ, আর সেই সাথে হাওয়াও বইছে। আসলে কি বলতো, এই রোদ এই বৃষ্টি, প্রকৃতির রূপ যে কখন পরিবর্তন হয় আমরা কিন্তু বুঝতে পারি না। আচ্ছা, এ পর্যায়ে সোজা চলে এলাম রান্নাঘরের দিকে। কি দারুণ লাগছে না আমার গ্যাস ওভেনটা। আসল কথা কি বলতো, আমি না যতবার রান্না করি, যতবার চা করতে আসি, আমি হালকা হাতে সব সময় গ্যাসটাকে পরিষ্কার করে রাখি, তার জন্য আমার গ্যাসটা কিন্তু ঝকঝকেই থাকে। কিন্তু যখন বাবার বাড়ি থেকে আসার পরে এই গ্যাসটার উপরে ধুলোবালি পড়ে থাকতে দেখি, তখন আমার কিন্তু ভীষণ কষ্ট হয়। মানে বলতে পারো আমার সংসারে আমি যদি একবেলা কাজ না করি, তাহলে প্রত্যেকটা জিনিস প্রায় অযত্নে থেকে যায় জানো। আর সেই সাথে এই যে মশলাদানিগুলো, এগুলোকেও প্রত্যেক দিন পরিষ্কার করার চেষ্টা করি, তবে প্রত্যেক দিন পরিষ্কার করা সম্ভব হয় না জানো তো। আসলে নানান রকম কাজ থাকে তো। আর সবচেয়ে বড় কাজ হচ্ছে ছেলেকে দিতে যাওয়া, ছেলেকে আনতে যাওয়া। মোটামুটি এক কানাইখালি বাজারে আমাকে চারবার আপ ডাউন করতে হয়। আর তাতে আগে যখন সাইকেল ছিল তখন অতটাও কষ্ট হতো না, আর সাইকেলটা তো লিক হয়ে গেছে, পাঞ্চার হয়ে গেছে, ওই জন্য এখন কষ্টটা বেশি হয় জানো। যাকে গল্প করতে করতে এখন কিন্তু এ ঘরে চলে এলাম, আর বিছানাটাকে এখন সুন্দর করে গুছিয়ে নেব। আচ্ছা, এই যে আমরা সংসারটাকে এতটা ভালোবাসি, সংসার কিন্তু দু চার দিনের পুতুল খেলা নয়। অনেকে আবেগের বশে ভুল কাজ করে ফেলে, আর তারা কিন্তু সংসারটাকে খুব সহজভাবে নেয়। আসলে সংসারটাকে আমরা যতটা সহজ ভাবি, সংসার জীবনটা অতটাও সহজ নয়। তাই অনেকে আবেগের বশে যখন একটা সংসার সাজাতে বসে এবং পরে যখন সে ব্যর্থ হয়, তখন সে অচিরেই সংসারটাকে ত্যাগ করে। আসলে এই সব কিছু আমাদের দোষ নয়, এগুলো হচ্ছে বয়সের দোষ। বয়সের সাথে সাথে আমাদের ম্যাচুরিটি বাড়ে, তখন আমরা বুঝতে পারি যে আবেগকে পাশ কাটিয়ে বিবেকের সঙ্গে সংসার করা উচিত। তাহলে সংসার জীবনে হয়তো আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। একটা নির্দিষ্ট বয়সের পর যদি নিজের পায়ে দাঁড়ানো যায় আর তারপর একটা সুন্দর সংসার সাজানোর ডিসিশান নেওয়া যায়, তাহলে না জীবনটা অনেক ভালো হয়। সেটা আমরা এখন হাড়ে হাড়ে টের পাই। যাই হোক, তাই বলেই বলতে পারি না যে আমরা বেকার, আমরাও বেকার নই। আমরা এই যে সংসারে শ্রম দিচ্ছি, এরও তো একটা মূল্য আছে, তাই না? যাকে গল্প করতে করতে আমি জানি না আমার কথা কার ভালো লাগলো কার ভালো লাগলো না, তবে আমার যতটুকু মনে হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর গল্প করতে করতে ওদিকে বিছানাটাকেও কিন্তু গুছিয়ে নিলাম। আর এই বিছানাটা যতক্ষণ পর্যন্ত না সুন্দর করে গোছাতে পারি ততক্ষণ পর্যন্ত শান্তি লাগে না। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে আগে একটা কথা বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। ঘর থেকে বিছানা গুছিয়ে সোজা কিন্তু এ ঘরে চলে এলাম। আর এখন রান্না বান্নাটা করে নিচ্ছি। আর রান্না বান্না না করলে শুধু ঘর গোছালেও তো চলবে না, পেটেও তো কিছু দিতে হবে, তাই না? এখানে ঝিঙে দিয়ে, আলু দিয়ে আর মাছ দিয়ে করব। আমার তরকারির মধ্যে গুনে গেথে তোমরা একটাই লঙ্কা দেখতে পারবে। যাকে এদিকে খেয়াল করো কত সাপ বেরিয়েছিল আজকে আমাদের বাড়িতে, প্রায় সাতটা সাপ বেরিয়েছিল। না গো, এত কেন সাপ বেরিয়েছিল আজকে? শুনেছি আমাদের ওপাশের বাড়িতে একটা জায়ের বাড়ি আছে, সেখান থেকে প্রায় ছটা আটটা সাপ এদিকে এসেছিল। এই সাপগুলোতে অবশ্য অতটা ভয় নেই, কেন কি এগুলো হচ্ছে হেলে সাপ। আর আমার ঘরে সাপ খুব এখনও পর্যন্ত ঠাকুরের আশীর্বাদে কিছু ঢুকতে দেখিনি, কেন কি ঘরের চার কোনায় কার্বলিক অ্যাসিড দেওয়া আছে। আমার দেওর একদম চার কোনায় বোতলে করে কার্বলিক অ্যাসিড দিয়ে রেখেছে। আসলে টিনের ঘর তো, তবুও ভয় লাগে। আর তার উপর যে শানগুলো করা রয়েছে ওই শানগুলো ফেটে গেছে। সিঁড়ি টপকে সাপ হয়তো ঘরে ঢুকতে পারবে না, তবে ওই ফাঁকা দিয়ে যেগুলো ফেটে ফেটে গেছে আর কি, ওই ফাটা দিয়ে ঢুকলেও ঢুকতে পারে, এখন বলা যাচ্ছে না। যাই হোক, মোটামুটি রান্নাটাকে চাপিয়ে দিয়ে আবার এ ঘরে চলে এলাম। আলনাটাকে একটু গুছিয়ে নিলাম, যে বিছানার চাদরটা ছিল সেটাকেও ভাঁজ করে নিলাম। আর এই যে মশারিগুলো, তারপর আরও একটা কম্বল চাদর, সেগুলোকেও ভাঁজ করে রেখে দিলাম শোকেসের মধ্যে। এখন সোজা চলে যাব ও ঘরে। আর ও ঘরে গিয়েই দেখি যে আমার তরকারিটা হয়েও গেছে, তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। বেশ ভালো হয়েছিল এই তরকারিগুলো, জানো। আমি মোটামুটি মশলা ছাড়া যেরকম যাই রান্না করি না কেন, জানি না খেতে খেতে আমাদের অভ্যস্ত হয়ে গেছে। আমাদের এই সাদামাটা তরকারি কিন্তু বেশি ভালো লাগে। আর সত্যি কথা বলি, গল ব্লাডারে অপারেশনের পর প্রথম কয়েক বছর তো আমার অতটাও অসুবিধে হয়নি, তবে এখন তেল ঝাল মশলা খেলে ভীষণ পরিমাণে অসুবিধে হয়, জানো তো। আচ্ছা, এই পর্যায়ে তোমাদের সঙ্গে চলো একটা জিনিস শেয়ার করি। আসলে আমাদের এখানে বললাম না যে একটা দিদি আছে, দিদি মারাঠি কিন্তু বিয়ে করেছে আমাদের বাঙালিদের ছেলের সঙ্গেই। তবে গণেশ পুজো দশ দিন ধরে ধুমধাম করে করে ওই দিদি। আজকে ছিল সেই গণেশ পুজোর শেষ পুজো। আর আজকে যেন প্রচুর লোকজন হয়েছিল। আমরা প্রত্যেক দিনই এখানে আরতি দেখতে আসতাম। আজকে দেখো ঠাকুরের জন্য মোদক বানাচ্ছে, এই লাড্ডুগুলো দেখছো, সবাই প্রসাদ দিয়ে গেছে। আর এই যে মোদকগুলো বাড়িতেই বানানো হচ্ছে। আজকে অনেকক্ষণ ধরে পুজো হবে, মোটামুটি ঘড়ির কাঁটায় যখন ওই সাড়ে সাতটা মতো, আমরা তখনই কিন্তু চলে এসেছি। অন্য অন্য দিনও ওই সাতটার মধ্যে চলে আসতাম, তবে অন্যান্য দিনের তুলনায় আজ যেহেতু শেষ দিন, আজ আনন্দটাও বেশি। কি সুন্দর করে এখানে রঙ্গোলি দিয়েছে দেখেছো? রঙ্গোলিগুলো ওই দিদি মহারাষ্ট্র থেকেই নিয়ে আসে, মহারাষ্ট্রে দিদির বাপের বাড়ি, সেখান থেকেই নিয়ে আসে। আর ঠাকুরের জিনিসগুলোও না ভীষণ ইউনিক, সব উনি ওখান থেকে নিয়ে আসে। দেখো আজকে সবাই মিলে এক জায়গায় জড়ো হয়েছে, প্রচুর মানুষ উপোসও ছিল। আর দেখো কত ভোগ সাজানো হয়েছে ঠাকুরকে দেওয়ার জন্য, ভীষণ সুন্দর লাগছে জায়গাটা দেখতে, জানো তো। আমি একটু ভিডিও ক্যাপচার করেছি শুধুমাত্র তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, তবে ভিডিওটা আমি কিন্তু অনেক দেরিতেই পোস্ট করছি। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তবে আসি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।